ইভিনিং। সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি। তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও। কালকে তো নতুন বছর গেল, তোমাদের কেমন কাটলো বলো? আমি তো ছাদে চলে এসেছি, ভিডিও করছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু লাইভ হয়ে আড্ডা দিই। তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও। এক জায়গায় বসছি, দাঁড়াও, বসে বসেই গল্প করব। ফোনটা এক জায়গায় রাখি। বাবা, পড়ে গেলে তো মরে যাবো। এখান থেকে যদি আমি পড়ে যাই, ছাপ মরে যাব। ভালো করে ধরে বসি একটু। আমাকে কেমন লাগছে বলো এই শাড়িটা পরে? Simple, just simple. গরম করছে, এগুলো গুটিয়ে দিচ্ছি। হ্যালো, বাবা, আমার এই ছোট পাড়া স্ট্যান্ডটা নড়ছে কেন? হাই, হ্যালো, একজনা দেখছে। হ্যালো, কোথা থেকে দেখছো? প্লিজ একটু লাইক করে দাও। সুন্দর ওয়েদারটা দেখো, ঠান্ডা ঠান্ডা। দিদি তুমি কি বাংলা পারো? হ্যাঁ, আমি বাংলাতেই কথা বলি গো, আমি হিন্দিতে কথা বলতে পারি না। বাঙালি, বাংলাতেই কথা বলি। কেন গো, তুমি বাংলাতে কথা বলতে পারো না? তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি বর্ধমান। তোমার বাড়ি কোথায় গো?
আমি তো ভিডিও করছিলাম, দিয়ে এই ছাদে এলাম, নিচেই ভিডিও করছিলাম, ছাদে এলাম, একটু ভাবলাম লাইভ হই। তুমি কি ইন্ডিয়াতে থাকো? আমি তোমার ভিডিও বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছো, ঠিক আছে। দেখো আমার ভিডিও দেখবে, যদি ভালো লাগে আমার পাশে থাকবে। আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট করবে। আমার বাড়ি সিলেট, গোলাপগঞ্জ, দক্ষিণ বাগান। ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবে। তুমি কি করো বন্ধু? দেখছো তো অনেকজনাই, যাক ভালো লাগছে। একটু লাইভ পেলে সবাই না দেখলে হয় বলো? সবাই একটু লাইক করে দাও আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার স্ট্যান্ডটা দেখো গাইস, দেখবে তারা ও ভিডিও করতে গিয়ে ভেঙে গেল ছোটোবেলার স্ট্যান্ডটা। এই দেখো স্ট্যান্ডটা ভেঙে গেল, ডান্ডিটা লাগানো হবে কিনা জানি না, দেখবো চেষ্টা করে। আমি আর এক লাইভে দেখছি ওরা অন্য ভাষায় কথা বলে, তাই তোমার লাইভে আসলাম। ও আচ্ছা, অন্য ভাষায় কথা বলে কেন গো? লাইফে তো সবাই বাংলা ভাষাতেই কথা বলে। যার যেমন ভাষা সে তেমন বলে, তাই না বলো? আমি বাঙালি, আমি বাংলাতেই বলি। লাইফ আমি যখনই মানে সময় পাই তখনই লাইভ হই। লাইফে তোমাদের সাথে আড্ডা দিতে কার না ভালো লাগে বলো? কি সুন্দর বাগানটা দেখেছো, আমাদের বাড়ির পাশেই বাগান। এই একটা নারকোল গাছ। আমাকে কেমন লাগছে বলো? আমি জাস্ট সিম্পলভাবেই সেজেছি, কিচ্ছু করিনি, একটু লিপস্টিক শুধু, আর তো টিপ পরেই থাকি, আর জাস্ট একটা মঙ্গলসূত্র। কি সুন্দর একদল পাখি উঠছে, ওয়াও! দেখ যা চলে গেল পাখিটা, ভাবলাম তোমাদেরকে দেখায়, একদল সুন্দর চলে গেল ওইদিকে।
আহ, এইখানটা হাতে লাগছে, লাঠিটা ভেঙে গেল, হাতটাই লাগছে গো। একটু হাঁটি, একটু বিকালে হাঁটা ভালো। পাখি ডাকছে কি সুন্দর দেখো, কু কু করে পাখি ডাকছে। ওদিকে চারিদিকটা ফাঁকা পুরো। চলো টাটা বন্ধুরা, লাইফটা আমি এখানেই শেষ করলাম। আবার চলে আসবো পরে লাইফে তোমাদের সাথে আড্ডা দিতে। সবাই একটু আমার ভিডিওগুলো দেখবে।